আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি যে যায় জায়গা থেকে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি সকাল থেকে শুরু করলাম। সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, হাঁটার পথে কিন্তু এই ভিডিওগুলো করা। প্রতিদিন হাঁটতে হাঁটতে এই জায়গাগুলো আমার কাছে খুবই আপন হয়ে আছে। গাছ বলেন, বাড়ি বলেন, ফুল বলেন, তো সবগুলোই আমার পরিচিত। আর আজকে দেখেন আমি এখানে একটু হালকা জ্যাকেটও পরেছি, কেননা হঠাৎ করে দেখলাম আজকে বাইরে অনেক ঠান্ডা। আমি প্রথমে বের হওয়ার পরে আবার পুনরায় ঘরে ঢুকেছিলাম এই জ্যাকেটটার জন্য। এখানে ঘাসের মধ্যে দেখতেই পাচ্ছেন বিন্দু বিন্দু শিশির জমে আছে। আর ঘাসে এই শিশির জমানো কিন্তু সকালবেলা আমরা শীতের সময় দেখতে পাই। আমিও আলতো হাতে একটু শিশিরগুলো ছুঁয়ে দেখলাম। যেহেতু আজকে আমি ভোরবেলা একদম হাঁটতে বের হয়েছি, আমার হাঁটা শেষ, আমি জাস্ট বাসার দিকে যাচ্ছিলাম। আর ওরাও কিন্তু বের হয়েছে, ওদের সাথে আমার প্রতিনিয়তই দেখা হয়। তো সবাই সবার মতো করে হাঁটে, আর আমরা এখানে সবাই সবার কিন্তু খুবই পরিচিত। আর দেখেন আমি কি করছি, আবারও সেই শিশিরের পানিগুলো হাত দিয়ে আমি ধরছি। আমেরিকাতে কিন্তু তেমন কোনো শব্দ নেই, একদম নিস্তব্ধ একটা দেশ। তো আর সকালবেলা তো আর কোনো কথাই নেই, সকালবেলা একদম নীরব। তো এই নীরব জায়গায় আমি একা একা হেঁটে বেড়াচ্ছি। আর আমি যখনই যাই প্রতিটি বাড়ি কিন্তু আমি দেখি এক একটা বাড়ি এক একভাবে সাজানো গুছানো, আর বাগানের আঙিনায় বিভিন্ন ধরনের ফুল দিয়ে একদম সুন্দর করে সাজানো, দেখে একদম চোখ জুড়িয়ে যায়। তো আমিও আজকে আপনাদের জন্য ভিডিও করলাম সুন্দর সুন্দর ফুল। দেখেন ফুলগুলো কত সুন্দর। আমার বিশ্বাস মানুষ দেখে অনেক কিছু শিখে। আমি দেখছি, পর্যবেক্ষণ করছি এবং আমি ভবিষ্যতে আমি এগুলো কাজে লাগিয়ে আমার বাস্তব জীবনে আমি এগুলো প্রয়োগ করব। একটা সাজানো গোছানো বাড়ি কিন্তু একটা মেয়ের মতো ছেলেরাও খুব পছন্দ করে। তো আমি আর আমার হাজবেন্ড মিলেই কিন্তু আমাদের স্বপ্নের যে বাড়িটা আস্তে আস্তে করে আমরা সাজিয়ে তুলবো ইনশাল্লাহ। আর স্বামী স্ত্রীর মন মানসিকতা যদি বেশিরভাগ না হলেও খানিকটা যদি এক হয়, তাহলে কিন্তু সব কিছু সাজাতে গোছাতে অনেক সুবিধা হয়। আমি আমার হাজব্যান্ডের পছন্দ বলেন, রুচি বলেন, সব কিছুই কিন্তু আমরা দুইজন দুজনের থেকে খুবই আলাদা।
আমি একদিকে গেলে ও আরেক দিকে, আবার ও আরেক দিকে গেলে আমি অন্যদিকে। তো এরকমভাবেই আস্তে আস্তে অ্যাডজাস্ট হতে হতে আজকে এই পর্যন্ত। বয়সের সাথে সাথে নিজেদের অ্যাডজাস্ট করতে শিখে গেছি আমরা দুইজনেই। তো একটা পরিবার বা একটা সম্পর্ক টিকে থাকার জন্য ধৈর্যটা খুবই জরুরি। সেই ক্ষেত্রে আসলে ধৈর্য ছাড়া কোনো উপায় নেই, আমি এটাই বলবো। ধৈর্য থেকে থেকে এরপরে পরিবেশটা তৈরি করতে হয়, আমার ধারণা। এখানে প্রতিটা বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ফুল আর গাছ দিয়ে কিন্তু সাজানো গোছানো। তো আমি প্রতিটা বাড়ি কিন্তু দেখছি আমার কোন সাইডটা ভালো লাগছে বা কোন সাইডটা ভালো লাগছে না, তা নিয়ে আমার মাথায় খেলা করছে। তো ইনশাল্লাহ আমিও এরকমভাবে বাগান করব নেক্সট ইয়ারে। আমার হাঁটা শেষ করার পর চলে গেলাম ব্যাকইয়ার্ডে। আর ব্যাকইয়ার্ডের থেকে এই যে তাজা লাউয়ের ডগা আর লাউ শাক নিয়ে আসলাম, এগুলো এখন কাটবো। আমি ভাবলাম আজকে নিরামিষ বলেন সবজি বলেন, আমি নিরামিষ বলি, তো নিরামিষ রান্না করব। একদম লাউ পাতাগুলোকে দেখেন কেটে নিয়েছি। আর এখানে দুইটা বরবটিও আছে, সেই সাথে একটা ঢেঁড়স। তো সবজির সাথে আমি এই, এই কয়টাও দিয়ে দিব। সেই সাথে জুকিনি ছিল গাছের, সেগুলো আমি কেটে নেব। আজকে সবজি রান্না করব, মানে নিরামিষ। আর সকালবেলা হাঁটার আগেই কিন্তু আমি গরুর মাংস গরম পানিতে ভিজিয়ে নিয়েছিলাম। আর এতে করে আমি কি করছি, এই দেখেন মাংসটা একদম ভালো মতো রান্না বসিয়ে দিয়েছি, একদম মশলা দিয়ে, যা যা আর কি মশলা প্রয়োজন সেগুলো দিয়ে রান্না হচ্ছে। আর রান্না করার পাশাপাশি কিন্তু ঘরের আনুষঙ্গিক কাজও করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে বাগার দিচ্ছি সবজিটা। আর একটা চুলাতেই আমি সবজি বসিয়ে দিয়েছিলাম, সেই সাথে মাছও আমি বের করেছিলাম, রুই মাছ। তো এই যে রুই মাছটা, তো রুই মাছটা আমি ভেজে রান্না করছি একদম পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা। আর সেই সাথে গত রাতে আমি মুরগির মাংস রান্না করেছিলাম, তো সেটা তেমন একটা খাওয়া হয় নাই, সেটাকে আমি জাল দিব। আর এই যে গাছের যেই কলমি শাক, আর এই রুই মাছ রান্না করার কোনো ইচ্ছা ছিল না, তবে রান্না করেছি এই কারণে গরুর মাংসতে বেশি লবণ পড়ে গেছে, তাই আমি গরুর মাংসগুলো একদম বক্সে করে রেখে দিয়েছি। আজকে আর গরুর মাংস খাওয়া হবে না, ভাবছি আরও কিছু গরুর মাংস রান্না করে একসাথে মিক্সড করে তারপর ওগুলো খাবো। আর এদিকে দেখেন আমার শাকটা, শাকটাও আমি বসিয়ে দিয়েছি, শাকটা হচ্ছে। আর এই শাকটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমরা সবাই এই শাক পছন্দ করি, আমার মেয়েরাও পছন্দ করে কলমি শাক।
রান্নার ক্ষেত্রে আমি যখন রান্না করি তখন কিন্তু একটা বা দুইটা পাতিল আমি ইউজ করি, আর আজকে আমি কয়েকটা পাতিলই কিন্তু ইউজ করেছি। এখানে দেখেন আমার রান্না কিন্তু শেষ। এখন পেঁপে ভাজি আর হচ্ছে আলু ভাজি করার পর এই তো মুরগিটাকে আমি জাল করে নিচ্ছি। আর শাকটা নাকি আজকে খুবই মজা হয়েছে, তাই ওদের বাবা বলতেছে এই শাকটা তার বন্ধুকে দিয়ে আসবে। তো আমরা আর শাক খেতে পারি নাই, শুধু ওই খেয়েছিল, আর বাকিটা শাক আর সাথে রুই মাছ আর ভাজি এগুলো সব আসলে বন্ধুর বাসায় দিয়ে আসছিল ওদের বাবা। এরপর আমরা রান্না করেছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন কতগুলো চুল, আমার ছেলের চুল কিন্তু আমি ফেলে দিয়েছি আজকে। বিকেলবেলা সবাই মিলে চলে আসলাম ফার্মে। আর ফার্মে এসেছি হচ্ছে একটা দেশি মোরগের আশায়। তো অনেকদিন যাবত দেশি মোরগ খাওয়া হয়নি, তাই দেশি মোরগ নিতে আসছি এই ফার্মে। আর এখানে দেখেন ভেড়াও আছে, আর সেই সাথে ছাগলের ছোট ছোট ছানাও আছে এখানে, দেখেন দৌড়াদৌড়ি করছে। আমাদের মোরগ কেনা শেষ, এখন আমরা একটু গ্রামের দিকে ঘুরে বেড়াচ্ছি। আর এখানে সূর্যটা অস্ত হচ্ছে, সেই দৃশ্যটাও আমি দেখছি। সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য উঠতেও দেখলাম আজকে, আবার আজকে সূর্য ডুবে যাচ্ছে সেই দৃশ্যটাও দেখছি, আলহামদুলিল্লাহ। আর সেই বিকেলবেলা বের হয়েছে ওদের বাবা। ওদের বাবা কিন্তু দুপুরবেলা খায় নাই, ওর ক্ষুধা লাগছে, তো ও এখন অর্ডার দিয়েছে, ও এখন ল্যাম্ব বিরিয়ানি খাবে, সাথে বাচ্চারাও খাবে। আমি কিন্তু খাবো না, কেননা আমি এই তৈলাক্ত খাবার খেতে আর চাচ্ছি না, কেননা অনেক কষ্ট করে আমি ডায়েট শুরু করছি, সেক্ষেত্রে আমি আবার আমার এই কষ্টের হাঁটছি যে সকাল বিকাল, সেটা নষ্ট করতে চাচ্ছি না। তো খাবারের অর্ডারগুলো আস্তে আস্তে আসছে। বাচ্চাদের জন্য একদম ঝাল ছাড়া বিরিয়ানি। আর রেস্টুরেন্ট থেকে আসার পর আবার একটু শপিংয়ে গিয়েছিলাম। এরপরে এই যে বাসায় এসে আমার খাবার তৈরি করছি। এখানে হচ্ছে ব্রোকলি আর সেই সাথে একটু ফ্রোজেন সবজি। আর বাচ্চাদের জন্য, বাচ্চারা আসলে খায় নেই, তো ডিম পোস্ট করে নিয়েছি, চারটা ডিম পোস্ট চার বাচ্চার জন্য। আর সেই সাথে হচ্ছে এখানে চিকেন আর একটা কর্ন। তো একটা চিকেন আমার মেজো মেয়ে খাবে, ও বলছিল ও চিকেন খাবে, তো ওর জন্য একটা আর আমার জন্য একটা, আর সেই সাথে এই সবজিটা। আর আজকের মতো আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।